আজ বন্ধুরা আমরা আলোচনা করব মেয়েদের আর্থ্রাইটিস নিয়ে। মেয়েদের মধ্যে আর্থ্রাইটিস বেশ সাধারণ একটি সমস্যা, যা মূলত জয়েন্ট বা অস্থিসন্ধির ব্যথা ও প্রদাহজনিত রোগ। এটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউট এগুলো। এখন এর কারণ সম্পর্কে জানা যাক। নাম্বার 1, জেনেটিক কারণ বা বংশগত সমস্যা। পরিবারে যদি আর্থ্রাইটিসের ইতিহাস থাকে তবে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। নাম্বার 2, হরমোনগত সমস্যা। মেনোপজের পরে ইস্ট্রোজেনের হরমোনের ঘাটতি হওয়ার ফলে অস্থি দুর্বল হয়ে যেতে পারে। নাম্বার 3, ওজনাধিক্য। অতিরিক্ত ওজন অস্থিসন্ধিতে চাপ সৃষ্টি করে, যা আর্থ্রাইটিসের কারণ হতে পারে। নাম্বার 4, অতিরিক্ত কাজ বা আঘাত। জয়েন্টে দীর্ঘমেয়াদী চাপ বা আঘাত এর আর্থ্রাইটিসের সমস্যা বাড়ায়। নাম্বার 5, ইনফেকশন বা প্রদাহ। সংক্রমণজনিত কারণে জয়েন্টে প্রদাহ হতে পারে। নাম্বার 6, ইমিউন সিস্টেমের সমস্যা বা রোগ প্রতিরোধের সমস্যা, অটোইমিউন ডিসঅর্ডার, অর্থাৎ নিজের শরীরে যখন নিজের শত্রু হয়ে যায় তার কারণে রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে। তো এর প্রতিকার কি কি হতে পারে সে সম্পর্কে একটু আলোচনা করা যাক। জীবনযাপনে পরিবর্তন, অর্থাৎ ওজন নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা জয়েন্টের উপর চাপ কমায়। সুষম খাদ্য, ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ, যেমন দুধ, দই, পালং শাক। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, যেমন মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এছাড়াও ব্যায়াম, নিয়মিত হালকা ব্যায়াম যেমন যোগব্যায়াম বা হাঁটা জয়েন্টকে মজবুত রাখে। পর্যাপ্ত বিশ্রাম, অতিরিক্ত কাজ বা ভারী কাজ এড়িয়ে চলতে হবে এবং পর্যাপ্ত বিশ্রামে থাকতে হবে। এর চিকিৎসাগুলো হলো, নাম্বার 1, ব্যথানাশক ওষুধ। ডাক্তারের পরামর্শে পেইন কিলার বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ সেবন করতে পারেন। নাম্বার 2, ফিজিওথেরাপি। জয়েন্টের কার্যকারিতা উন্নত করতে ফিজিওথেরাপি বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটা ব্যবস্থা। নাম্বার 3, সাপ্লিমেন্টস। গ্লুকোসামিন এবং কন্ড্রয়টিন সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শে সেবন করবেন। এগুলো কখনোই নিজের ইচ্ছাতে বা কোনো ফার্মেসির পরামর্শে ব্যবহার করবেন না। নাম্বার 4, ইনজেকশন থেরাপি। কিছু ক্ষেত্রে কর্টিকোস্টেরয়েড ইনজেকশন অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। নাম্বার 5, সার্জারি। যদি জয়েন্টে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং সেটা ডাক্তাররা যদি পর্যবেক্ষণ করেন, তবে সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সাপ্লিমেন্ট সার্জারি প্রয়োজন হতে পারে। প্রাকৃতিক উপায় নাম্বার 1, গরম এবং ঠান্ডা সেক দিলে ব্যথা উপশমের ক্ষেত্রে সেটা অত্যন্ত কার্যকর। নাম্বার 2, আয়ুর্বেদিক তেল মালিশ। রক্ত সঞ্চালন উন্নত করতে আয়ুর্বেদিক তেল যেগুলো পাওয়া যায় সেগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। নাম্বার 3, হলুদের দুধ। প্রদাহ কমাতে কিন্তু হলুদের দুধ, আমরা যদিও সেটার সাথে অতটা পরিচিত নয়, তবুও এটা কিন্তু অত্যন্ত কার্যকর।